বিয়ে বাড়ি বলে কথা, চলছে রাতভর বিয়ে বাড়ির খাবারের আয়োজন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, বিয়ের কথা বললাম, আজকে হচ্ছে আমার মামাতো বোন তিশার বিয়ের অনুষ্ঠান। তো তো রাত থেকেই চলছে খাবারের আয়োজন। এমনটাই সব জায়গায় হয়, কারণ অনেক আইটেম থাকে, তা সকাল থেকে শুরু করলে একদম সন্ধ্যা হয়ে যায়। এই জন্য সেটা না করে সবাই রাত্রেই আয়োজনটা করে। তো বিয়ে বাড়িতে আমার একটাই কাজ, বউটাকে সুন্দর করে সাজানো। তো বউটাকে সুন্দর করে সাজিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম। তো আমি বাচ্চাদের রেডি করে নিয়ে তারপরে একটা ভ্যান নিয়ে চলে আসলাম ঘটকচরে। আমার হাজব্যান্ড আগে থেকেই চলে এসেছে আমার নানু বাড়ি, তো আমার একটু দেরি হবে, এই জন্য আমি পরে বেবিদেরকে নিয়ে চলে আসলাম। আর এই যে বরযাত্রী চলে এসেছে, আসলে আমার অনেক দেরি হয়ে গেছে। একটা বউ সাজাতে কতটা টাইম লাগে এটা সবাই জানেন, প্রায় তিন চার ঘন্টা লেগে যায়। যাই হোক, এখানে বরযাত্রীর খাওয়া দাওয়া চলছে আর আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছিলাম। আমার আসতে চারটা বেজে গিয়েছিল। আর এসেই শুনলাম যে আমার সেজো মামা অসুস্থ হয়ে পড়েছিল, যার মেয়ের বিয়ে আর কি। এই জন্যে গেট ধরা কোনো কিছুই সেইভাবে হয়নি, সবাই মনটা খারাপ ছিল। আর এই যে দেখতেই পারছেন বর, বরের সামনে বর্তন সাজিয়ে দেওয়া হয়েছে, এগুলো কোনো কিছু ভিডিও করতে পারিনি। এই যে হচ্ছে আমার বড় আপু, বড় আপুর সাথে আমি দুষ্টামি করছি। আর এখানে রায়ান খেলা করছিল আর বারবার বলতেছিল যে পাপা আর আমি ম্যাচিং ড্রেস। আর এই যে হচ্ছে চাঁদনি খালামণির হাজবেন্ড, খালুকে তো সবাই চেনেন। এখানে সব মামারা বসেছিল, অনেক দিন পরে মামাদের সাথে দেখা, তো সবাই আমার ছেলের সাথে দুষ্টামি করতেছিল।
আত্মীয় স্বজন সবার খাওয়া হয়ে গিয়েছিল, আমি একদম শেষ পর্যায়ে এসেছিলাম। আর আমার নতুন তাওয়ের সাথে আমাকে খেতে দেওয়া হয়েছে। আর এই যে আমাকে খাবার দিচ্ছে আমার ছোট খালু। আর চাঁদনি খালামণি তো আমার মেয়েই হয়, তাই না? সেই হিসাবে হচ্ছে খালুর শাশুড়ি হই আমি। আর শাশুড়িকে কিভাবে যত্ন করে খাওয়াতে হয় সেইটাই আমার মেয়ে জামাইয়ের কাছ থেকে আপনারা শিখে নিন। এখানে খাবারের আইটেমে ছিল ইলিশ মাছ, কাতল মাছ, গরুর গোশ, মুরগির রোস্ট, টিকিয়া, সাদা ভাত, পোলাও ভাত, ডিম, ডাল, কোক, মিষ্টি, সেভেন আপ ইত্যাদি অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখানে বর কনেকে এক জায়গায় বসানো হয়েছে আর কনের নানা এসেছে বরকে আংটি পরিয়ে দেওয়ার জন্য। এই যে বরের সাথে কোলাকুলি করছে, অন্যরকম একটা মোহাব্বত তাদের।
এই যে মেয়ের নানা নানা আংটি দিল জামাই এই যে।
কনের বড় খালামণি সবাইকে ডেকে দেখালো যে কনের নানা আংটি পরাচ্ছে বরকে। বিয়ের কোনো মুহূর্তই মিস করা যাবে না, এই জন্য খালামণি একটু ডেকে সবাইকে দেখিয়ে দিয়েছে। কনের নানাও খালামণি ছেলেকে অনেক দোয়া করে দিল। এবার হচ্ছে বিয়ের লাগেজ খোলার পালা। আর এখানে বিয়ের লাগেজটি খুলছে হচ্ছে আমার খালাতো বোন নাসিমা আপু।
কি নেই লাগেজের ভিতরে, কসমেটিক থেকে শুরু করে এ টু জেড সব কিছু নিয়ে এসেছিল বরযাত্রীর লোকেরা। আমি দাদি তো আছেই, খালাতো বোন, ফুফাতো বোন, চাচি, খালা, ফুপি সবার জন্য শাড়ি থ্রি পিস নিয়ে এসেছে। এবারে হচ্ছে মালা বদলের পালা। তো মালার অর্ডার দিয়েছিলাম আমার বিউটি পার্লারের পাশেই হচ্ছে রাজীব ভাইয়ার ফুলের দোকান। দোকানের নাম হচ্ছে ফারজানা কসমেটিক অ্যান্ড পুষ্পালয়। এখানে ফোন নাম্বার দিয়ে আছে, কেউ যদি ইভেন্টের কাজ করান তো ভাইয়াকে কল দিতে পারেন। এই যে হচ্ছে রাজীব ভাইয়া চলে এসেছে দুইটা ফুলের মালা নিয়ে। তো আমি মালা দুটোকে দ্রুত নিয়ে চলে গেলাম বর কনের কাছে। তো এখানে বর কনেকে শরবত খাওয়ানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে, দেখতেই পারছেন সবাই দাঁড়িয়ে দেখছে। এবার হচ্ছে মালা বদলের পালা। তো দুইটা মালা দুজনের হাতে দিয়ে দিলাম। এই তো দেখতেই পারছেন বর কনেকে মালা পরিয়ে দিচ্ছে আর কনেও বরকে মালা পরিয়ে দিয়েছে। এবারে হচ্ছে কনে বিদায়ের পালা। কনের বাবা ও চাচাদেরকে ডাকা হয়েছে। তো এই যে আমার সেজো মামা চলে এসেছে, আর এই যে কনের চাচা আমার মেজো মামা চলে এসেছে, আর ছোট মামাও এসেছে। আকাশি কালারের গেঞ্জি পরা ইনি হচ্ছে আমার ছোট মামা। মানে আমার তিন মামাই উপস্থিত আছে। আর আমার বড় মামার কথা তো সবাইকেই বলেছি, সে আর আমাদের মাঝে নেই। গামছা ঘাড়ে দেখতেই পাচ্ছেন ইনি হচ্ছে আমার মেজো মামা, ছেলের বাবার হাতে তুলে দিচ্ছে তাদের মেয়েকে। বাবা মার স্নেহ আদর ভালোবাসার কথা মনে করে কনের ভিতরটা যেন ছিঁড়ে যাচ্ছে। যে বাড়িতে ছোটবেলার থেকে বড় হয়েছে আমার বাড়ি বলে, সেই বাড়িটাই কাল থেকে হয়ে যাবে বাবার বাড়ি। একটাবার ভেবে দেখেন তো মেয়েদের জীবনের কথা। আসলে এই কথাগুলো চিন্তা করলে এমনিই চোখে পানি এসে যায়। সবাই মেয়েকে থামাচ্ছিল, অনেক কান্না করছিল। আমার সেজো মামার এই দুইটাই মেয়ে, এই হচ্ছে বড় মেয়ে, আর বাবা মায়ের খুব খেয়াল ও যত্ন করত। আমার মামা মামিও খুব কান্না করছিল। যাই হোক, কনেকে আমরা সবাই মিলে গাড়িতে উঠিয়ে দিতে আসলাম। এদিকে বরযাত্রীর লোকেরা পার্টি স্প্রে নিয়ে এসেছিল, সবার মাথায় ইচ্ছা মতো দিয়ে দিচ্ছে। কি সুন্দর করে আমার আপ্পিরা সাজুগুজু করেছে, আর এক একটাকে দেখতেই পারছেন একদম ভূত বানিয়ে দিয়েছে। কনেকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়েছে, এবার বড় গাড়িতে উঠছে। তো বরকে কনেকে আমরা সবাই মিলে বিদায় দিয়ে দিচ্ছি। বিদায়ের পর্ব শেষ। তো সবাই যেহেতু এক জায়গায় আছি, তো আমরা আত্মীয় স্বজন সবাই মিলে এবারে আমরা ছবি তুলবো। তো আমি কিছু ভিডিও করে রেখেছি। এই যে হচ্ছে আমার মেজো মামা, অনেক কষ্ট করেছে সারা দিন। আমার আত্মীয় স্বজনদের নিয়ে যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো কিন্তু আগেই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো ভিডিওটি এখানেই শেষ করব। তো নেক্সট ভিডিওতে দেখাবো কনেকে আমরা রাতের বেলায় দেখতে গিয়েছি বরের বাড়িতে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।